আমরা এখানে বিভিন্ন জটিল বিষয়কে সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের আলোচনা স্প্রেডশিট নিয়ে আর এর সীমাবদ্ধতা ছাড়িয়ে যাওয়ার উপায় নিয়ে। আচ্ছা, বেশিরভাগ ব্যবসায়ী তো শুরু হয় স্প্রেডশিটে হিসাব রেখে, তাই না? দেখতে সহজ আর পরিচিত মনে হলেও ব্যবসা যখন একটু একটু করে বাড়তে থাকে, তখন এই নিরীহ দেখতে টুলটাই কিন্তু একটা বিরাট ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। আজকে আমরা ঠিক এটাই দেখব, কেন স্প্রেডশিট আসলে যথেষ্ট নয় আর এর বদলে কিভাবে একটা শক্তিশালী ফাইন্যান্সিয়াল সিস্টেমে শিফট করা যায়, এমন একটা সিস্টেম যা ব্যবসাকে সামনে এগিয়ে নিতে আসলেই সাহায্য করবে। তো সমস্যাটা আসলে ঠিক কোথায়? চলুন একটু গভীরে গিয়ে দেখি। যখন সিরিয়াস অ্যাকাউন্টিংয়ের জন্য স্প্রেডশিট ব্যবহার করা হয়, তখন এর পেছনে কি কি বিপদ লুকিয়ে থাকে। দেখুন, ব্যাপারটা শুধু একটা দুটো টাইপিং মিস্টেক নিয়ে না। আসল সমস্যা হল স্প্রেডশিটে ডেটা ম্যানেজমেন্টের জন্য কোনো স্ট্রাকচারই নেই। এর মানে কি? মানে হলো ডেটা ঠিক আছে কি না তা নিশ্চিত করা কঠিন, পুরো টিমের একসাথে কাজ করা প্রায় অসম্ভব, আর শুধু সংখ্যা দেখে ব্যবসার জন্য ভালো সিদ্ধান্ত নেওয়াটা খুবই কঠিন হয়ে যায়। আর এখানেই আসে অডিট ট্রেইলের কথা। এটা কি জিনিস? এটা হলো সব পরিবর্তনের একটা টাইমলাইন বা রেকর্ড। এই অডিট ট্রেল ছাড়া আপনার ফাইন্যান্সিয়াল রেকর্ডে কোনো ফিঙ্গারপ্রিন্টই থাকে না। ভাবুন একবার, কে কখন কি বদলালো তা ট্র্যাক করার কোনো উপায় নেই। ফলে জালিয়াতি ঠেকানো প্রায় অসম্ভব। বেশ, স্প্রেডশিট যদি সমস্যা হয় তাহলে সমাধানটা কি? খুব সহজ। এমন একটা সিস্টেমে যেতে হবে যেটা তৈরি করা হয়েছে অ্যাকাউন্টিংয়ের এই সব জটিল দিকগুলো সামলানোর জন্য। একটা ডেডিকেটেড অ্যাকাউন্টিং সফটওয়্যার কি করে জানেন? এটা আপনার ম্যানুয়াল হিসাবের কাজটাকে, যেখানে ভুলের পর ভুল হতে পারে, সেখান থেকে বের করে এনে একটা অটোমেটেড স্ট্র্যাটেজিক সম্পদে পরিণত করে। সোজা কথায়, কম সময়ে অনেক স্মার্টলি কাজ করা যায়। তো স্প্রেডশিট ছাড়ার সিদ্ধান্ত তো নেওয়া হলো। এরপরই যে বড় প্রশ্নটা সামনে আসে সেটা হলো, কোন পথে এগোনো হবে, ক্লাউড বেসড সফটওয়্যার নাকি ডেস্কটপ বেসড? এই দুটো পথ, ক্লাউড আর ডেস্কটপ, আসলে অ্যাকাউন্টিংয়ের জন্য দুটো সম্পূর্ণ আলাদা ফিলোসফি। চলুন এদের পার্থক্যগুলো একটু ভেঙে দেখা যাক। সিদ্ধান্তটা অনেকটা ট্রেড অফের মতো। একদিকে ক্লাউডের সহজ ব্যবহার আর অটোম্যাটিক মেইনটেন্যান্সের সুবিধা, আর ঠিক তার উল্টো দিকে আছে ডেস্কটপ সফটওয়্যার, যেখানে ডেটার উপর আপনার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকবে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই, কোনটা বেশি জরুরি, ব্যবহারের সুবিধা আর যে কোনো জায়গা থেকে কাজ করার স্বাধীনতা, নাকি ডেটার ওপর নিরঙ্কুশ নিয়ন্ত্রণ আর টেকনিক্যাল ইন্ডিপেন্ডেন্স? দেখুন, এখানে কিন্তু কোনো ঠিক বা ভুল উত্তর নেই। আসল কথা হলো আপনার ব্যবসার জন্য কোনটা সবচেয়ে ভালো কাজ করবে। তবে একটা মজার ব্যাপার আছে, ক্লাউড হোক বা ডেস্কটপ, যে পথই বেছে নেওয়া হোক না কেন, যে কোনো অ্যাকাউন্টিং সিস্টেম সেট করার মূল ভিত্তিটা কিন্তু একই রকম। চলুন সেই ভিত্তিটা নিয়েই কথা বলা যাক। যে কোনো ভালো অ্যাকাউন্টিং সিস্টেম আসলে এই তিনটা মূল স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে। প্রথমেই আসে চার্ট অফ অ্যাকাউন্টস। এটাকে পুরো ফিনান্সিয়াল সিস্টেমের একটা কঙ্কাল বা ব্লুপ্রিন্ট ভাবা যেতে পারে। মানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে মার্কেটিং খরচ পর্যন্ত আপনার ব্যবসার সব আর্থিক ক্যাটেগরির একটা লিস্ট।
এর ফলে কি হয়? আপনার নতুন সিস্টেমটা একটা সঠিক রিয়েল লাইফ ফাইন্যান্সিয়াল পজিশন থেকে শুরু হয়, কোনো গরমিল থাকে না। আর সব শেষে প্রত্যেকটা লেনদেন হতে হবে ব্যালেন্সড। আর এটাই হলো ডাবল এন্ট্রি অ্যাকাউন্টিংয়ের একেবারে মূল কথা। মানে টাকা তো আর হাওয়া থেকে আসে না বা হাওয়ায় মিলিয়েও যায় না, তাই না? এটা সবসময় একটা অ্যাকাউন্ট থেকে আর একটা অ্যাকাউন্টে যায়, আর এভাবেই সব কিছু হিসাবে থাকে। আর দিন শেষে এটাই তো আসল লক্ষ্য, তাই না? এই যে এত সব জটিল ডেটা, এই সব কিছুকে মাত্র এক ক্লিকে সহজ পরিষ্কার একটা রিপোর্টে বদলে ফেলা। এমন একটা রিপোর্ট যা দেখে ব্যবসার জন্য স্মার্ট সিদ্ধান্ত নেওয়া যায়। আচ্ছা, এত সব আলোচনার পর চলুন একটা সহজ ফ্রেমওয়ার্ক দেখা যাক। এটা আপনার ব্যবসার জন্য সঠিক পথটা বেছে নিতে সাহায্য করবে। এই মূল পার্থক্যগুলো যদি পরিষ্কারভাবে বোঝা যায়, তাহলে আত্মবিশ্বাসের সাথে এমন একটা টুল বেছে নেওয়া সম্ভব যেটা আপনার ব্যবসার গ্রোথের জন্য সবচেয়ে কার্যকর হবে। এই কথাটা কিন্তু খুব সত্যি। এক্সেল থেকে আপগ্রেড করাটা শুধু একটা টেকনিক্যাল ডিসিশন না, এটা আসলে আপনার ব্যবসাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার একটা স্ট্র্যাটেজিক পদক্ষেপ। দেখুন, প্রত্যেক ব্যবসার আর্থিক ডেটা কিন্তু একটা গল্প বলে। প্রশ্ন হল, সেই গল্পটা কি একটা এলোমেলো ডায়েরিতে লেখা হচ্ছে, নাকি একটা গোছানো শক্তিশালী বই হিসেবে প্রকাশ করা হচ্ছে? একটা সঠিক অ্যাকাউন্টিং সিস্টেমে যাওয়ার মানে হল সেই গল্পটাকে পরিষ্কারভাবে, নির্ভুলভাবে আর সাথে সাথেই সবার সামনে তুলে ধরার ক্ষমতা অর্জন করা।